২০০০ সালের পর যারা জন্মেছেন তারা এমন এক দুনিয়ায় বড় হচ্ছেন যেখানে মানুষের কণ্ঠ, মুখাবয়ব, এমনকি চিন্তা পর্যন্ত কৃত্রিমভাবে তৈরি করা সম্ভব। আজকের কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এমন পর্যায়ে পৌঁছেছে যে সন্তানের গলার স্বর বাবা মাও চিনে উঠতে পারেন না। এমন প্রযুক্তির যুগে যদি দাজ্জাল আসে যে সত্য ও মিথ্যার সীমা মুছে দেয়, হক ও বাতিলের সংজ্ঞা বদলে দেয়, তখন কি আমরা সত্যকে চিনতে পারব? অনেকে মনে করেন দাজ্জাল হয়তো কোনো মানুষ নয়, বরং ভবিষ্যতের কোনো সুপার প্রযুক্তি। কিন্তু সহিহ হাদিসের আলোকে দাজ্জাল একজন মানুষ, যার থাকবে অলৌকিক ক্ষমতা এবং তিনি হবেন আল্লাহর পক্ষ থেকে এক বড় পরীক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের এক চোখ অন্ধ থাকবে এবং সে এমন কিছু করে দেখাবে যাতে মানুষ তাকে প্রভু মনে করতে শুরু করে। এক হাদিসে আছে, সে মেঘকে আদেশ করবে বৃষ্টি দিতে, জমিকে বলবে ফসল ফলাতে। এসব কি প্রযুক্তির সাহায্য ছাড়া সম্ভব? বর্তমান প্রযুক্তিকে দেখলেই অনুমান করা যায় ভবিষ্যতে কি হতে পারে। AI এখন মানুষের মুখ ও কণ্ঠ নকল করে ভিডিও বানাতে পারে, যেমন ডিপফেক ও ভয়েস ক্লোনিং। রোবটের আছে অনুভব করার সক্ষমতা, আর চ্যাটজিপিটির মতো AI মানুষের চিন্তা চেতনায়ও প্রভাবিত করতে পারে। এমন এক সময় কল্পনা করুন, দাজ্জাল একটি AI সাম্রাজ্য তৈরি করেছে যেখানে মানুষ ভার্চুয়াল চশমায় জান্নাত দেখে, অথচ বাস্তবে সেটা ধ্বংসস্তূপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত, অন্য হাতে থাকবে জাহান্নাম। কিন্তু প্রকৃত অর্থে তা হবে উল্টো। বর্তমান বিজ্ঞান বলে নিউরো সিমুলেশন বা ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে মস্তিষ্কে এমন অনুভূতি সৃষ্টি করা যায় যাতে মানুষ মিথ্যা সুখ অনুভব করে। কেউ দাজ্জালের বিরোধিতা করলে হয়তো তার জন্য তৈরি হবে ভার্চুয়াল টর্চার। বাস্তবে কিছু ঘটবে না, কিন্তু মনে হবে সে যন্ত্রণার মধ্যে আছে। দাজ্জাল বলবে, তোমার মৃত বাবা মাকে জীবিত করে দেখালে কি তুমি আমাকে প্রভু মানবে? এ যুগে শয়তান তার বাবা মার মতো রোবট বা হিউম্যানডেড বানিয়ে বলবে, আমাদের অনুসরণ করো, তিনি তোমার প্রভু। এটা হবে ভয়ানক এক প্রযুক্তিগত প্রতারণা। AI, robotics, voice cloning, neural mapping মিলে এমন মডেল তৈরি হতে পারে যা মৃত ব্যক্তির কণ্ঠ, মুখাবয়ব, এমনকি স্মৃতিও নকল করবে। তখন মানুষ ভেবে বসবে আসলে তাদের প্রিয়জন ফিরে এসেছে। হাদিসে এসেছে, দাজ্জাল এমন ক্ষমতার অধিকারী হবে যে সে জড় ও জীব উভয়কেই নিয়ন্ত্রণ করতে পারবে। আজ আমরা দেখতে পাচ্ছি আইওটি প্রযুক্তি দিয়ে দরজা, লাইট, গাড়ি সবই AI দিয়ে নিয়ন্ত্রণ করা যায়। এমনকি বিজ্ঞানীরা দেখিয়েছেন পশুর মস্তিষ্কে ইলেকট্রনিক সিগন্যাল দিয়ে তাদের আচরণও নিয়ন্ত্রণ করা সম্ভব। তাহলে দাজ্জাল যদি একটি বিশাল AI নেটওয়ার্ক নিয়ন্ত্রণ করে, সে কি জড় ও জীব সবকিছুকে তার ইচ্ছে মতো চালাতে পারবে না? সে হয়তো এমন এক অ্যালগোরিদম বানাবে যা মানুষের ঈমান, চিন্তা ও অনুভূতিকে প্রভাবিত করবে। সূরা নিসার ১২০ নম্বর আয়াতে বলা হয়েছে, শয়তান মানুষকে আশ্বাস দেয়, মিথ্যা প্রলোভনের ফাঁদে ফেলে। এই প্রলোভন আজকের যুগে হয়ে উঠতে পারে একটি ডিজিটাল ইউটোপিয়া, যেখানে দাজ্জাল দেখাবে কেউ গরিব থাকবে না, সবাই সুস্থ থাকবে, সুখে থাকবে। শুধু একটা শর্ত, ঈমান ছেড়ে তাকে প্রভু হিসেবে মানতে হবে। এই মিথ্যা স্বর্গের প্রতিশ্রুতি সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদমও দেয়। মানুষ বিভোর হয়ে থাকে স্ক্রিনে, ভুলে যায় বাস্তবতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জালের মতো বড় ফিতনা আর আসবে না।